এই প্রশ্নপত্র ফাঁসের মধ্য দিয়া এই চোর যারা এই চোরগুলা যারা প্রশাসনের বিভিন্ন জায়গায় বিসিএস কর্মকর্তা বা বিভিন্ন হিসাবে বসে আছে তাদেরকে তরিত তাদের নাম সবার সামনে নিয়ে আসতে হবে সবচেয়ে বড় চোর দুর্নীতিবাস কোটাটা হচ্ছে গিয়ে বাংলাদেশের বড় কোটা এই কোটার বিরুদ্ধে আন্দোলন করলে সব জিনিস সুবিধা আমরা পাইতাম কিন্তু এইখানে যে কারণে আপনাদের সামনে এসে দাঁড়িয়েছি আপনারা অনেকেই দেখেছেন কয়েকটা ইস্যু খুবই আলোচিত বাংলাদেশে এখন চলতেছে এর মধ্যে একটা বড় ইস্যু হচ্ছে গিয়ে যে প্রশ্নপত্র ফাঁসের সাথে পিএসসি দেখা যাচ্ছে যে উপসহকারী সহ এবং পিএসসির চেয়ারম্যানের গাড়ির ড্রাইভার সৈয়দ আবেদ আলী তারা ধরা পড়েছেন সৈয়দ আয়েদ আয়ে আবেদ আলী আবেদ আবেদ আলী সাহেবের স্টেটমেন্ট আমি দেখলাম দেখে উনি বলছেন যে এই প্রশ্নপত্র ফাঁসের যে টাকাটা ইনকাম করছেন এটা নাকি আল্লাহ রাস্তায় করছে মানে এর চেয়ে দুঃখজনক আর এর চেয়ে এরকম দেশ আমি পৃথিবীর কোথাও দেখি নাই যে দুই নম্বরের টাকা উনি বলছেন যে এটা উনি আল্লাহ রাস্তায় খরচ করছেন এটা আমরা হয়তো ফান হিসাবে নিচ্ছি কিন্তু আজকে যে কারণে আসছে আমার কাছে মনে হয়েছে যদি একজন সংসদ সদস্য হিসাবে আমার বলার সুযোগ ছিল যদি পার্লামেন্ট থাকতো পার্লামেন্ট যেহেতু নাই এটা আমার বলার সুযোগ আপাতত আমি পার্লামেন্টে পাচ্ছি না পার্লামেন্ট যখন হবে তখন হয়তো আমি এটা বলতে পারব এখন আমি আইন একজন ব্যারিস্টার হিসাবে আমার বিভিন্ন আইনগত ব্যবস্থা নেওয়ার সুযোগ আমার আছে এইখানে পিএসসির চেয়ারম্যান সাহেবের ড্রাইভার উনি প্রশ্নপত্র ফাঁসের সাথে জড়িত এর মধ্যে উপসহকারীও আছেন তো উনি ড্রাইভার খায়াকালীন সময়ে পিএসসির চেয়ারম্যান অনেকেই ছিলেন তো এখন প্রশ্ন হচ্ছে গিয়ে পিএসির চেয়ারম্যানরা যারা যারা ছিলেন তারাই এই দায় এড়াইতে পারেন কিনা তারা এটার সাথে যুক্ত ছিলেন কিনা এখন আমার ড্রাইভার আমার যদি ব্যবসা করে অথবা ড্রাইভারের মাধ্যমে ওনারা টাকা নিয়েছেন কিনা এটা ভালোভাবে দেখতে হবে কারণ ড্রাইভারে ধরার পর যদি এটা চাপা পরে যায় আরে ড্রাইভার করছে এটা বুঝেন না হয়ই অনেক সময় এইগুলা বলে কিন্তু চাপা দেওয়ার একটা প্রক্রিয়া থাকতে পারে এটা আমার মনে হয়েছে যে এটা সরকারের দেখতে হবে সেকেন্ড হচ্ছে কি যে কারণে আমি মেইনলি আমার কাছে মনে হয়েছে যে এই প্রশ্নপত্র ফাঁসের কারণে সেই তেত্রিশতম বিসিএস থেকে না তেত্রিশতম বিসিএস থেকে পর্যন্ত এই পর্যন্ত উনার মাধ্যমে অনেকেই সরকারি চাকরি পেয়েছেন বিসিএস কর্মকর্তা হয়েছে এই প্রশ্নপত্র ফাঁস করার মধ্য দিয়া তাইলে উনি যেহেতু ধরা পড়েছেন তাইলে এখন যারা তদন্ত করতেছেন তাদের মেইন কাজ হবে এই প্রশ্নপত্র ফাঁসের মধ্য দিয়া এই চোর যারা এই সোরগুলা যারা প্রশাসনের বিভিন্ন জায়গায় বিসিএস কর্মকর্তা বা বিভিন্ন হিসাবে বসে আছে তাদেরকে তরিত তাদের নাম সবার সামনে নিয়ে আসতে হবে এবং এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে আমিও তো বলি মাঝে মধ্যে অনেক সরকারি কর্মকর্তা ইভেন ডিসি ধরেন অনেক বড় বড় কর্মকর্তা এদের কথাবার্তা আমার শুনলে মনে হয় যে আরে এত ইনকম্পিটেন্ট একটা লোক ডিসি হয় কিভাবে একটা ইনকম্পিটেন্ট একটা লোক ইয়নো হয় কিভাবে আমি যখন দেখি তখন আমার হিসাব মিলে না এখন আইসা ওই সৈয়দ মাধ্যমে আমার কিছু হিসাব মিলতেছে তাইলে এই সোর ওই বিভিন্ন ভাবে ছড়াই পড়ছে শুনেন যুদ্ধাপরাধী মানবতা বিরোধী অপরাধীরা যে যে জায়গায় থাকে আমরা খুঁজে বের করি এদেরকে দায়িত্ব দেই না এদের সেই এই সোর কি কোন অংশে কম এরা সারা জীবন দেশটারা লুটতে খাবে আরে এই আবেদ তো চলে যাচ্ছে আবেদ তো আর কোন অসুবিধা নাই যা বানানোর বানাই ফেলছে আর এই যে আপনার ডাসার উপজেলা চেয়ারম্যান প্রার্থী হয়েছিল আল্লাহ বাসাইছে ডাসার মানুষের

শরণাপন্ন হব কারণ আমাদের তো জায়গা হচ্ছে গিয়ে হাইকোর্ট যদি এর এই ব্যাপারে ব্যবস্থা গ্রহণ না করা হয় কার এই ড্রাইভার সাহেব ছিলেন পিএসসি চেয়ারম্যান তাদের এটা দায় দায়িত্ব আছে কিনা তারা এটার সাথে জড়িত কিনা এরপর হচ্ছে গিয়ে এই প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় কারা কারা অবৈধ সন্তান হিসেবে প্রশাসনে জন্মগ্রহণ করছেন এবং জন্মগ্রহণ করে এখন বিভিন্নভাবে দলীয় তকমা লাগাইয়া ভালো ভালো অবস্থানে আছেন এটা আনতে হবে শুনেন কোটার জন্য আন্দোলন করে ছাত্ররা সারা বাংলাদেশের মানুষ কোটার জন্য আন্দোলন করতেছে কিন্তু এরা কি জানে যে সবচেয়ে বড় কোটা তো হচ্ছে গিয়ে চোর কোটা এই প্রশ্নপাত্র ভাষের কোটা এরা ধরেন অন্যান্য কোটা মুক্তিযুদ্ধ কোটা কোটা এগুলা নিয়ে আন্দোলন করতেছে এগুলা নিয়ে আমি বলবো না এটা আলাদা হিসাব হিসাব কিন্তু জানে না এরা যদি জানতো যে সবচেয়ে বড় চোর দুর্নীতিবাস কোটাটা হচ্ছে গিয়ে বাংলাদেশের বড় কোটা এই কোটার বিরুদ্ধে আন্দোলন করলে সব জিনিস সুবিধা আমরা পাইতাম কিন্তু এটা আমি পরে হয়তো আরেকদিন বলব তবে এখন আমার বক্তব্য হচ্ছে স্পষ্ট এদের বিরুদ্ধে কারা কারা প্রশাসনে আছেন তাদেরকে বের করে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হবে নাইলে এই দায় সারা জীবন বাংলাদেশের বয়ে বেড়াতে হবে আমি একজন এমপি হিসাবে একজন ব্যারিস্টার হিসাবে আমি মনে করি এটা জাতির সামনে নিয়ে আসা আমার দায়িত্ব আপনাদের মাধ্যমে আমি এটা ছড়াই দিতে চাই এবং আমি দেখতে চাই যে কি ব্যবস্থা গ্রহণ করছেন নাইলে আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে প্রয়োজনে যাব মাননীয় চিফ জাস্টিসের কাছে যাব কারণ এইভাবে একটা দেশ চলতে পারে না যে জড়িত ছিল কিনা এগুলো আপনারা নিজোক কিভাবে করলো প্রশ্ন যাতে পরবর্তীতে আউট না হয় এইগুলো নিয়ে তদন্ত হোক পিএসসি কিভাবে নিজে প্রটেক্টেড হবে এইটার জন্য তদন্ত কমিটি করে তারা তাদের প্রোডাকশন বাড়াক কিন্তু এর আগে কালাকড়া চোর ছিল দুর্নীতিবাজ ছিল ভাগবাজ ছিল এগুলো বের হই আসা জরুরি সবচেয়ে বেশি थैंक কমিটি এই যে বাংলাদেশে কমিটি আমি ভয় পাই আরো বেশি কমিটি করলেই মনে করলেন যে ধামা চাপা দেওয়ার জন্য একটা প্রক্রিয়া শুরু হইল আরে কমিটির ঠিকা কাজ চোরলে